বাংলা চলচ্চিত্রের ঘাত প্রত্যাঘাত ছবির সাফল্যের পর মানস অধিকারী প্রোডাকশনসের প্রযোজনায় আবার আসতে চলেছে বাংলা ছায়াছবি "The Rule". Hooghly জেলার সিঙ্গুরে ২৫শে এপ্রিল বৃহস্পতিবার "The Rule" Bangla ছবির শুভ মহরত হয়ে গেল। বাংলা ছায়াছবির শুভ মহরত অনুষ্ঠানে ছবির সকল কলাকুশলীরা উপস্থিত হয়েছিলেন। মানস অধিকারী ও মৌমিতা অধিকারীর প্রযোজনায় সুবীর পাল চৌধুরীর পরিচালিত বাংলা ছায়াছবি "The Rule" ছবির শুভ মহরতের পর পাশাপাশি ছবির শুটিংয়ের কাজও শুরু হয়। এই ছায়াছবির মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যাবে ধ্রুব, মানস অধিকারী, জ্যোৎস্না হালদার ওরফে জুঁই সহ অন্যান্য কলাকুশলীদের। "The Rule" ছায়াছবিতে থাকছে নতুনত্ব মিউজিক, থাকছে আইটেম সং, সব মিলিয়ে এক জমজমাট বাংলা ছায়াছবি। মানস অধিকারী প্রোডাকশন নতুন বাংলা ছায়াছবি "The Rule". এই ছায়াছবির মূল বিষয় নিয়ে কলাকুশলীরা কি বললেন শুনুন।
এটা সম্পূর্ণ গ্রাম অঞ্চল নিয়েই ছবিটা, আমাদের গ্রাম্য লোকের ছবি, যার জন্য লোকেশানটা খুবই ভালো এবং শান্তপ্রিয়, জঙ্গলও আছে এখানে, যার জন্যে আমরা এইখানেই চিন্তাধারা করেছি, লোকেশানটা ঠিক করা হয়েছে। এটা the rules. গল্পের মূল বিষয় হলো পঞ্চায়েতে যে রাজ চলছে, এই ধরনের রাজনৈতিক পলিটিক্যাল ব্যাপারটা নেই গল্পটা আমাদের। শ্যুট হবে আপনার যেমন ধরুন রানাঘাট আছে, এটা সিঙ্গুর হুগলিতে হচ্ছে, এবং বাঁকুড়া আছে, বনগাঁ আছে, বিভিন্ন জায়গায় লোকেশন ঠিক করা হয়েছে আমাদের।
হুম।
এটা মানস অধিকারী প্রোডাকশন, আমি নিজে মানস অধিকারী, ডিরেক্টর আছেন সুবীর পাল চৌধুরী।
কে?
স্টারকাস্ট বলতে এতে অনেকই চিন্তাভাবনা করা আছে, এখনও ওনাদের নাম আমরা ঠিকমতো বলতে পারছি না, তবে আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন, জয়ী জ্যোৎস্না হালদার আছেন, আমাদের নাম বলো, ধ্রুব আছে, ভরত মুখার্জি আছে, মুকুন্দ মণ্ডল আছে, মীরা সাহা আছে, আরও অনেকে আছে।
ধ্রুব ধ্রুব বেরা।
টোটাল টিম আমাদের 70 জন আছে। আমাদের 3 নম্বর ছবি চলছে। 100% উন্নত মানের, ওর থেকেও আরও উন্নত মানের। ওগুলো আমাদের প্রথম ছবি ছিল ঘাত প্রত্যাঘাত, দ্বিতীয় রেড লাভ এডিট চলছে, দু একদিন শ্যুট বাকি আছে। সেই দুটোর থেকে আমাদের এটা আরও একটু বড় ধরনের প্রজেক্ট করা হয়েছে। আরও দা রুলের একটা হেডলাইনও আমরা ঠিক করেছি, rule is rule, rule will never change, যে কখনোই চেঞ্জ হবে না এই রুল, রুল থেকেই যাবে, যেই আসুক রাজনৈতিক প্রেক্ষাপটে, যে রাজনৈতিক দলই হোক না কেন। এটাই মেন উদ্দেশ্য আমাদের। মিউজিক ডিরেক্টর আমাদের কিছুক্ষণ আগেই চলে আসবে, এবং এতে বিজিএমে যেটা আমরা চিন্তাধারা রেখেছি, একদম অল্প বয়সের ছেলে, বিটস এম এ মুকেশ অধিকারী, আমারই নিজের ঘরের ছেলে, চিন্তাভাবনা আমরা সেইভাবেই করে রেখেছি। হ্যাঁ, আইটেম সব অবশ্যই থাকছে। আমার নাম মানস অধিকারী।
আমার 4 নাম্বার ফিল্ম হিসাবে ডিফারেন্স তো আছেই। তো আগের যে চরিত্রগুলো করেছিলাম তো সেখান থেকে একটু ডিফারেন্স আছে, এটা ডিএসপির ক্যারেক্টারে করছি। তো এই ছবিটার যে গল্প সেটা যে কিছু শ্রেণীর মানুষ আছে না খেতে পেয়ে প্রচণ্ড কষ্টে তারা খেতে পায় না এবং যারা এক শ্রেণীর মানুষ আছে যারা রাজনৈতিক গুন্ডা দল, তাদেরকে অকথ্য অত্যাচার চালাচ্ছে এবং খেতে দিচ্ছে না, তাদেরকে পোশাক পরতে দিচ্ছে না। সেই বিরুদ্ধে এই ডিএসপি সেই জঙ্গলে গিয়ে তাদেরকে ইনভেস্টিগেশন করে তাদের সমস্ত দুঃখের সুখ দুঃখের সাথী হয়ে এবং তাদেরকে স্যারেন্ডার করার জন্যে তাদেরকে বলা হয়েছে এবং তাদের ওই যে আদিবাসী যে চরিত্রগুলো যারা যে আন্দোলন করেছিল তাদেরকে যে ওই জায়গাটা পাইয়ে দেওয়া, তারা যেন কোনো কিছুতে অভাব না হয়, শিক্ষা, চাষবাস এবং চিকিৎসা, বিদ্যুৎ সব কিছুর থেকে এরা দূরে ছিল। তো সেটা সব কিছু পাইয়ে দেওয়ার জন্য এই ডিএসপি যথাযথ চেষ্টা চালিয়ে যাচ্ছে।
একজন পুলিশ অফিসারে অভিনয় করছি, বড়বাবুর পুরো খল খল পুলিশ অফিসার। না, আমি ভয় পাই অ্যাকচুয়ালি, কিন্তু আমি উৎসাহ দিই বেশি করে যে গ্রামের ছেলেদেরকে, তাদেরকে মানে অত্যাচার যেখানে হচ্ছে সেখানে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি, যা সমাজে চলছে সেই হিসাবেই আমাকে অভিনয়টা দেওয়া হয়েছে। আর এতে আমার পঞ্চম মানে ফিল্মে অভিনয় করছি, সুবীর পাল চৌধুরী প্রোডাকশানের এই নিয়ে তৃতীয় ছবি, ভরত মুখার্জি।
3 নম্বর ছবি। এই ছবিতে আমার একটা নেগেটিভ ক্যারেক্টার আছে, মানে ভয়ঙ্কর নেগেটিভ ক্যারেক্টার, যেটা আমি মূল বসের পাশেই করছি এবং সমাজকে একটা কঠিন বার্তা দিতে চেয়েছি এই ছবিতে। তা আশা করছি এই ছবি অন্যান্য ছবির তুলনায় ভালো লাগবে। দর্শক মণ্ডলী যারা রয়েছে তারা আরও বেশি বেশি করে বাংলা ছবিকে দেখুন এবং আপনারা হলে এসে এই ছবি দেখবেন। এবং মানস অধিকারী প্রোডাকশান এবং সুবীর পাল চৌধুরী ডিরেকশানে এই ছবিতে কাজটা আমরা করব। আমার নাম মুকুন্দ মণ্ডল।
এইটা আমার ফার্স্ট কাজ করছি, পরশুরামের ক্যারেক্টার। বলে যে যারা না খেতে পেয়ে আছে ওদের লিডার হিসাবে কাজ করে।
মোটামুটি যেমন ঘাত প্রত্যাঘাত হয়েছিল 2023 ডিসেম্বরে, সেইভাবেই আমরা চিন্তাভাবনা নিয়েছি যেটা 2024-এ ডিসেম্বরেই আমরা রিলিজ করব। একটা কাজ চলছে, এডিট চলছে। এবার যদি ওটা হয়ে যায় তো ওটাই রিলিজ করার চিন্তাভাবনা আছে, যে কোনো একটা অনুষ্ঠানে যদি মার্কেটিং করা যায় সেইভাবে। তাহলে এটা তো আমাদের এমনি এটা প্যান ইন্ডিয়া হিসেবে, হিন্দি হিসেবে আমরা চিন্তাভাবনা করছি, সেইভাবে এটা চিন্তাধারা আছে। এবার দেখা যাক কতদূর কী করা যায়।
গান মোটামুটি তিনটে আছে, দরকার পড়লে চারটেও হতে পারে। একদম দেখুন, এখানে গান বাংলা গান মানেই আমরা অরিজিৎ সিং নয়, নতুন নতুন শিল্পীদের নিয়ে কাজ করি। আমাদের বাংলাতে অনেক ভালো ভালো শিল্পী আছে যারা খুব ভালো গাইছে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, তাদেরকে দিয়ে আমি ইউজ করছি, তাদেরকে ইয়ে করা। আর আরেকটা হচ্ছে গানের মানে যে পুরো মাহলটা যেটাকে বলে, আমরা যেটা শুনে এসেছি আর ডি বর্মন, শচীন দেব বর্মন, এদেরকে ওইটাকে আমি রাখতে চেয়েছি, বাট মডার্ন মিউজিক, কিন্তু টেস্টটা ওইখানে, মানে শুনে লোকে বলবে নাচছে, একদম মানে সিম্পলিসিটি, মানে মানে কিশোর কুমার রবীন্দ্রসঙ্গীতের মতো সবাই গাইছে।
আইটেম সং আপাতত প্ল্যান আছে, যেমন বেঙ্গলি থিমের ওপর যেটা হয়, যেমন আমি কিছু মুভির নাম নেবো না, তো একটুখানি ন্যাচারালিটি নটি টাইপের হবে কিছুটা। তারপর লিরিক্স থাকবে খুবই ভালো, আর যতটা ডান্স টাইপের করবো, ডান্স টাইপ বলিউড লেভেলে, যাতে ভিলেনেরও নাচ থাকে, ভিলেনও নাচবে, তার সাথে আরও কিছুটা ক্রাউডলি হবে, লিরিক্স হবে খুবই একটু র্যাপ থাকবে তার ভেতর, হালকা ইংলিশ র্যাপ, যাতে সেই পুরোনো ভাইব আসে। তারপর 90s টাইপের কিছুটা করার চেষ্টা করছি, যাতে মিক্স করে কিছু একটা করা যেতে পারে।
বর্তমান সমাজকে কেন্দ্র করেই করা হয়েছে, বিশেষ করে সারা ভারতবর্ষ তথা বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের যে বাংলা আর কি, পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি একটা গল্প আর কি। বর্তমান যুগের সঙ্গে অনেকটাই মানে মেলবন্ধন রয়েছে এই গল্পে দেখা যাচ্ছে। তো সেক্ষেত্রে বর্তমান যুগের রাজনৈতিক পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি সব কিছু মিলেই গল্পটাকে মানে দানা বেঁধেছি আমি। সমাজের এক শ্রেণীর মানুষের হাতে প্রচুর পয়সা, প্রচুর অর্থনৈতিক একটা রাজত্ব রয়েছে এবং তার ফলেই রাজনৈতিক একটা প্রেক্ষাপট রয়েছে, তার ফলেই ক্ষমতার মানে অপব্যবহার তারা করছে এবং সে সমস্ত অপব্যবহারগুলো দেখা যাচ্ছে যে গরিব শ্রেণী, এক শ্রেণীর মানুষ আছে, না খেতে পাওয়া মানুষগুলো, বিশেষ করে জঙ্গলমহল, বিশেষ করে পাহাড়ি এলাকায়, অনুন্নত এলাকায়, যেখানে যে খাবার, যে পানীয় জলটা সেটাও আর্সেনিক মুক্ত নয়, সেই জায়গা থেকে ওখানকার মানুষের কিছু প্রবলেম ক্রিয়েট করা নানা রকম সমস্যাগুলো আমি তুলে ধরেছি। অর্গানাইজ।
আমার ক্যারেক্টারটার নাম শীতলা। শীতলা একজন সাংবাদিকের মেয়ে, একটা প্রতিবাদী ক্যারেক্টার। না, আগে কিছু কাজ করেছি, আর ছবিতেই first।
Report, G Live News.